লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা ব্যয় হয়। এগুলো আমরা খুব গরিবের সংগঠন, সম্পদ বন্ধক রেখে, গহনা বন্ধক রেখে, এগুলো রেখে আমরা অর্থ সরঞ্জাম করি। তারা যদি আশা করে যে আমাদের প্রান্তিক পর্যায়ের পার্টি অফিসগুলো বিরাট বড় প্রসাদ হবে, এটা তো একটা বড় দলের তো গ্রাম পর্যায়ে টিনের ঘর বা বিভিন্নভাবে করে, আমাদেরও এরকম, আমাদের জায়গা থেকে ছোট সক্ষমতা আমরা আমাদের কার্যক্রমগুলো চালাই নেই তো, কিন্তু তাদের মনোভূত হচ্ছে না। এখন আমরা কি করবো, অসহায় একটা অবস্থায় আছি। তাদের অনুরোধ করছি আমাদের নিবন্ধনটা নিয়ে যেন আর জটিলতা না করে, এই জন্যই বসে গেছি। আমরা জানি এমন একটা পরিস্থিতি নিয়ে ফেলছে, সেই মার্চে আবেদন করছে, এতদিন ধরে ঘোরাচ্ছে, খালি ঘোরাচ্ছে। এখন বলতেছে আপনারা তাহলে কোর্টে যায়, ঠিক আছে, আবার কোর্টে গেলে কোর্টে এক বছর, দেড় বছর, দুই বছর, তার মানে কি আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করবো না? আমরা বেশি মানুষ না, অল্প কিছু মানুষ নির্বাচনে পার্টিসিপেট করতে চাই, সেই জায়গা থেকে একটা বাধাগ্রস্ত হচ্ছে, এটা খুব সমস্যা আমাদের জন্য। আমরা চাই না অন্য কোনো দলের একটা মার্কা নিয়ে আমরা জোট করে সেখানে। আমরা শুরু থেকে বলছি যে আমাদের, আমরা ঢেকি মার্কা চাইছিলাম, ওইটাই আমাদের ডেক। আমরা যেটুকু আমরা আমরা হারবো এটা কোনো সমস্যা না, আমরা হেরেই ছিলাম সব সময়। আওয়ামী লীগের সময় আমরা রাজনীতি করছি, কত পেরেশানি, রিমান্ড, গুম, গুমের শিকার হয়েছি আমরা। এই গণঅভ্যুত্থানেও সাতজন মানুষ আমাদের ছোট সংগঠন থেকে মারা গেছে, একশোর উপরে আহত হয়েছে। আমরা রাজনীতি করার স্পেসটা চাই, আমাদেরকে বাধাগ্রস্ত না করার অনুরোধ করছি।
তো আপনারা আসলে মানে কি কোনো যুক্তি দিচ্ছে, মানে কিছু বলছে যে কেন আপনাদের দেয় নাই,
এখনো বলে নাই, এখনো বলে নাই, শুধু বলে যে আমরা নাকি শর্ত পূরণ করিনি, এরকম বিভিন্ন শর্ত বলতে একশোটা উপজেলা, একুশটা জেলা কমিটি এগুলো লাগবে, এগুলো আমাদের আছে আছে আমরা বলতেছি, আপনারা গণমাধ্যমের ভাইরাও তদন্ত করেন, প্রত্যেক যেগুলো তথ্য দিচ্ছে সেগুলো আছে আছে, ঠিক আছে।
কি ধরনের শর্ত বলুন, মানে
এরকম যদি হয় যে রাত দশটার দিকে যায়, নিজে নিজে যায় দেখে আসছে যে পার্টি অফিসের দরজাটা বন্ধ, রাত দশটার দিকে পার্টি অফিস বন্ধ থাকবে কিনা বলেন। আবার সকাল আটটার দিকে গেছে, পার্টি অফিস সকাল আটটায় বন্ধ থাকে কিনা বলেন। দশটার দিকে পার্টি অফিস বন্ধ থাকে কিনা, বিকেলে একটা অবসর টাইমে পার্টি অফিস খোলা হয়। এইটা তো তারা কোনো কোনো জায়গায় চিঠি দিছে যে আমরা তদন্ত করে যাবো, আবার কোনো কোনো জায়গায় চিঠি দেয় নাই, আবার কোনো জায়গায় চিঠিও দেয়নি, যায়ও নাই, কিছুই করে নাই, এরকম আর কি অবস্থা।
এখানে বলছে যে আপনি শর্তগুলি পূরণ করেছেন, বাট ওদের হয়তো এখানে আন্তরিকতা ঘাটতি ছিল,
স্বাভাবিকভাবে আমরা কেন পূরণ করবো না? আমার ধরেন আমার হলো আশিটা কমিটি ধরেন আছে, আমি যদি জানি যে আর বিশটা হলে আমি নিবন্ধন পাবো, তাহলে কি আমি আর একটু টাকা পয়সা খরচ করে আমরা সেগুলো অফিস টফিস নিব না? আমরা তো নিবন্ধনটা পেতে চাই, আমরা এটাই করছি। আমাদের এত সক্ষমতা নাই, কিন্তু আমরা আমাদের অর্থ কড়ি ধার খরচ করে হলেও সব জায়গায় অফিস নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। চেষ্টা আমরা আমরা করছি, নিছি, সেটা এখন তাদের মন মতো হচ্ছে না। কোনো জায়গায় একটা বাধা আছে, আমরা উপলব্ধি করি, কোনো জায়গায় একটা
মানে কোনো অন্য কোনো শক্তির এখানে।
আছে আছে যারা আমরা তো আসলে এই শুরু থেকেই ডক্টর ইউনূস স্যারের অনেক সমালোচনা করছি, তো আসিফ নাহিদ বা তাদের অনেক ক্রিটিসাইজ করছি বিভিন্ন কাজে, ওগুলো একটা প্রভাব এখানে পড়তে পারে। আবার এখানে অনেক জামাত সমর্থিত অফিসারও আছে, কাজ করে। যেমন আমাদের কুমিল্লা অঞ্চলে ভিজিটের সময় আমাদেরকে কে বলছে, কিসে আবার নতুন দল, তোমরা আহ অন্য একটা দলে ঢুকে যাও, এইভাবে বলে। আমাকে তো এইভাবে বলতে পারে না। নাটোরের অফিসার বলছে কি যে তারেক ভাই মিষ্টি নিয়ে দুশো লোক নিয়ে আসে, আসলেই ওর জন্য পাঁচ কেজি মিষ্টি নিয়ে গেলে ও খুশি হইতো, নাকি অন্য কিছু চাই? আমাদের মিষ্টি খাওয়ানোর টাকা নাই আসলে, আমরা গরিব একটা সংগঠন। এটা বুর্জোয়াদের দল না যে অনেক অর্থ করি, আমরা এই মানুষের কাছ থেকে পাবলিক ডোনেশন নিয়ে আমরা দল চালাই।
এখন আপনারা কি করবেন?
তো
এখন আপনারা অনশনে বসলেন, আসলে কি মনে হয় যে শুনবে দাবি বা না শুনলে কি করতে চান?
জানি না শুনবে কি না। এখন তারা যদি কোথাও থেকে একটা আদেশ পায় যে দেওয়াই যাবে না, তাহলে তো আমাদের অনশন ব্যর্থ, এই আর কি।
তাহলে কি বুর্জোয়াদের দল ছাড়া সাধারণ জনগণের দল বাংলাদেশে থাকবে না? থাকার কি কোনো অধিকার নাই?
ওইটাই ওইটাই ছোট ছোট দল যেগুলো আছে সেগুলো, কতগুলো দল বাংলাদেশে পঞ্চাশের উপরে অধিক দল, সবগুলো
লেজুর বৃত্তি এবং চাটুকারিতাই বাংলাদেশে চলে আসবে, এটাই কি হতে থাকবে আমাদের দেশে? এটা তো ষড়যন্ত্রের কারণেই ভাই দল।
আরে ভাই, আমজনতা ষড়যন্ত্রের শিকার, এটা কি আপনি বুঝতেছেন না?
থাক, এগুলো আর ষড়যন্ত্র না বলি।
ষড়যন্ত্র করে না, সকল যোগ্যতা আছে।